সকাল বাজে এখন 7টা আর আমি রেডি হয়ে গেছি। ঘুম দিয়ে উঠেই ভাবলাম এখানে একটা কাছে একটা স্পট আছে, সেখানে ঘুরে আসি। তো যেহেতু খুবই কম স্প্যান অফ টাইম, যতটা পারছি কভার করার চেষ্টা করছি আর সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অ্যান্ড আমি জাস্ট কোনো রকমে রেডি হয়ে ভাবলাম, না আমি বেরিয়ে আসি, ঘুরে আসি ফটাফট করে। একাই যাচ্ছি, किसी को नहीं लगेगा, मैं घूम सकती हूँ अकेले अकेली। চলো যাই। এখানটাতে সকালে বেশ ঠান্ডা লাগছে, মুন এখনো আছে, দেখা যাচ্ছে, সামনেই আছে। এখান থেকে 10 minutes walking, I think 750 meters মতো। এখানে বেসিক্যালি সকালে আসার আরোহী আমার ইচ্ছা ছিল, তার কারণ সকালবেলাটাই শুধুমাত্র জায়গাটা ফাঁকা থাকে, নয়তো এত মানুষ এত ছবি ক্লিক করতে আসে, তো প্রচণ্ড হ্যাপাজার্ড হয়ে যায়। So I just reach and here is the gate. এখানে বেসিক্যালি পুরো সবকিছু এরকম ডিজাইন মাফিক করা। Just look at this. তো এখানে এতক্ষণ আমি জাস্ট ফটো শটো শ্যুট করছিলাম অ্যান্ড খুবই জাস্ট কি বলবো ফাঁকা পেয়েছি, এটাই অনেক ভাগ্য করে। অ্যান্ড প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে বেসিক্যালি অনেকগুলো, 3-4টে। নভেম্বর মাস তো হবেই, সেটা কোনো ফ্যাক্ট নয়, বাট স্টিল অনেক ছবি তুললাম। This really helps যদি তুমি একা ট্রাভেল করো। ফ্রন্টটা হচ্ছে ওটা, ব্যাক সাইডে এখানে একটা চক্র আছে, এটা জওয়াহার কিছু একটা চক্র, I don't know the name. And এখানে সবাই মর্নিং ওয়াক করতে এসছে, কেউ এখানে স্কেটিং করছে, প্র্যাকটিস করছে, আর এখানটা এরকম একটা অ্যাম্বিয়েন্স। তো সব মিলিয়ে একটা বেশ ভালোই ব্যাপার স্যাপার। তো আমার PATRIKA GATE ডান ঘোরা। অ্যান্ড আরেকটা জায়গা আছে তোরান দরবার এরকম বলে কিছু একটা, তো সেখানে যাওয়া এখন পসিবল হলো না। তো এখন আমাকে ছুটতে হবে, তার কারণ আজকে আমাদের full packed up schedule, seminar বগেরা সব কিছু রয়েছে। এখন গিয়ে সবার আগে ব্রেকফাস্ট করব আমি। ব্রেকফাস্ট 7টা থেকে 8:30 অবধি দেবে। তারপর 30 মিনিটসে রেডি হয়েই আমাকে আবার দৌড়াতে হবে ফর the seminar, যেটা কিনা 9টার থেকে স্টার্ট। ফটাক ফটাক করে করতে হবে, ফটাক ফটাক করে রেডি হতে হবে। ব্রেকফাস্ট দেবে। Here is the view.
এখানে সব চাটনিজ, বড়া, সুই পোহা, ব্রেড পকোড়া, ভাজি, পুরি নেই, পরাঠা, রসগোল্লা, রাজভোগ, আর ডাল বগেরা। আর ওখানে হচ্ছে কফিস, হচ্ছে ইংলিশ ব্রেকফাস্ট, সব কিছু ডেজার্ট বগেরা এইসব সব কিছু, মাফিন এগুলো, ব্রেড আছে, আর ওখানে চা বানাচ্ছে। This is my breakfast, মানে এখনো ভোরে ভোরে তো এনেছি সব কিছু ইংলিশ ব্রেকফাস্ট, তারপরে বাকিটা আবার নিচ্ছি। बहुत मतलब परेशान हो जाती हूँ अच्छे शॉर्ट्स नहीं आए तो। Next part of breakfast. তো ব্রেকফাস্টটা মানে পুরোটা আমার শেষ করতে পারিনি, ওই জন্য নিয়ে এসেছি, কারণ এটা ওয়েস্ট করাটা উচিত হবে না। তো এখন বাজে হচ্ছে 8:20, 8:30-র মধ্যে আমাকে রেডি হতে হবে কোনোভাবে। তো চলো যাই, আর রেডি হইনি। So this my outfit for the day and I am done. এখন বেরোবো, 9টা বাজে অলমোস্ট, লাস্ট বাস আছে, আগেন লেট, বাট কিছু করার নেই। 219,
আর অনেক মানে
200 জিবি 219 নিয়েছে।
তো 200 জিবি।
আমরা এই জাস্ট বাসে এসে বসে গেছি অনেকক্ষণ, এতক্ষণ আমি বেসিক্যালি প্রচণ্ড যুদ্ধের মধ্যে চলছিলাম, কারণ আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তাও মানে ঠিকঠাক হলো, কিনলাম আইক্লাউড। তো যাই হোক, এখন যাচ্ছি ইউনিভার্সিটির দিকে। চলো ওখানে গিয়ে তারপরে কথা বলছি। We have just reach and এখন যাই যেই যেই রুমে যার যার অ্যালোটেড আছে। Now it's a tea break. After tea break আমরা এখন আরও সেমিনার, 15 মিনিটসের আরও সেমিনার আছে, সেগুলো অ্যাটেন্ড করছি। অ্যান্ড খুব হচপচ হচপচ করছে আজকে, বাট স্টিল
अच्छा लग रहा है ना चटनी? वाह वाह।
আমি ডাল বাটি চুরমা খাচ্ছি।
लेके कौन आएगा? यार मेरे को चाहिए वो चटनी।
এখন বাজে হচ্ছে 5টা, আমাদের সব কিছু এই জাস্ট কমপ্লিট হলো। এরপর প্ল্যান হচ্ছে এখান থেকে আমরা আমের ফোর্ট যাব, যেটা কিনা 17 কিলোমিটার দূর। তো বাসেই যাব, বাস চলে এসছে। সারাদিন এত হেক্টিক গেল, এখন একটুখানি মেবি ফাইনালি একটু রিল্যাক্স হতে পারবো। তো এইটাই হচ্ছে আপাতত আপডেট।
আমরা এই জাস্ট পৌঁছালাম আমের ফোর্টে। সব পরপর বাসগুলো ঢুকছে অ্যান্ড এখানে প্রচন্ড ঠান্ডা। ভাগ্য ভালো আমি এই মানে ব্লেজারটা এনেছি হোপফুলি। তো ম্যামরা বলে দিয়েছে যদিও বা, বাট স্টিল। অ্যান্ড সব পরপর এখানে বাসগুলো সব ঢুকেছে and now we are leaving. This is a nice view. এখন এখান থেকে হেঁটে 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 যাচ্ছি, ওইখানটাতে যেতে হবে আমাদের। আর ওই উপরে হচ্ছে আমের ফোর্ট। বলছে এখানে ক্রোকোডাইল মেবি দেখা যায়।
Bow and arrow, the fort walls stood low.
তো আমরা চলে এসেছি আর এখন মেবি শুরু হবে, দেখাচ্ছি সবটা।
But the coming of gunpowder and increasing use of guns, the Rajputs not only wielded the blade in the battlefield, and they soon retreated with caravans full of wealth.
प्राण जाए पर वचन न जाए।
This flag continued to adorn Jaipur till the Indian tricolor was instituted.
বুঝলি, ওই সামনে দেখ টানানো আছে ব্যানারটা। বেসিক্যালি আজকে যেহেতু আমার জয়পুরে লাস্ট নাইট, তো কালকে আমার ট্রেন আছে এখানে। আজকে একদম ফুলেস্ট মজা করে নেব। এখানে একটা খুব ফেমাস একটা ক্যাফে আছে, ট্যাটু ক্যাফে। সেখান থেকে আমার মানে লিস্টে ছিল ওটা, যেখানে এলে I have to visit there. তো এখন সেখানেই যাচ্ছি আর সেখানে মোস্ট প্রবাবলি থালি খাবো। এবার দেখা যাক, let's see কি হয়। তাড়াতাড়ি যেতে হবে, তার কারণ within 10:30 I have to reach the bus. That's it. আছে হাওয়া মহল। এই যে হচ্ছে হাওয়া মহল অ্যান্ড তার অপোজিটেই আছে। So this is the cafe. I'm coming. আমরা জাস্ট এই আসলাম, আমি আর প্রাচী আসছি। তো ডিসকাস করে সব কিছু হয়ে গেল। অ্যান্ড এখান থেকে ভিউ তো মাস্ট, যেহেতু এখানেও এখনো প্রি ওয়েডিং হচ্ছে। তো I don't know, আমি মানে ভাগ্য করে এখানে পেয়েছি। জাস্ট কটা ছবি তুললাম, একটা জাস্ট ভিডিও করলাম, নিজেরও ভিডিও করতে পারলাম না। এখানে জাস্ট এখানে একটা অর্ডার করলাম, থালি অর্ডার করেছি, যেটা হাওয়া মহল স্পেশাল থালি, সেটাই অর্ডার করেছি। অ্যান্ড আসুক, তারপর আমি দেখাচ্ছি। এখন অ্যাম্বিয়েন্সের মজা নিই। আর এখান থেকে চূড়ান্ত লাগছে, সত্যি চূড়ান্ত লাগছে। তো ইয়া, তো আমি নিয়েছি একটা fresh lime soda and Prachi নিয়েছে একটা অরেঞ্জ জুস। বাকি থালিটা একটু বাদে আসুক। আর এটা আমাকে ও কিনে দিয়েছে অ্যাজ আ গিফট। সুন্দর। This is my thali. বহুত কিছু আছে, I don't know the names. And যাই হোক, এটা এখন ফিনিশ করতে হবে। সো ডান, খাবার দাবার সব মোটামুটি খেয়েছি, বাট একটা স্লাইস পড়ে আছে। যাই হোক, তো ওভারঅল খাবার খুবই সেই, and the view was awesome. তো and my partner is also awesome. তো আমি এখন এখান থেকে বাসে যাব, ওয়াক করে, তারপর বাস থেকে তারপরে হোটেল। এখন ওর ম্যাগনেটস দেখছে। তো বেসিক্যালি কালকে ব্লগটাকে এন্ড করা হয়নি, তার কারণ আমি বাড়িতে এসেই ফ্রেশ ফ্রেশ হয়ে আমি স্নান টান করে আমি ওই যে পড়েছি, এই সকালবেলা উঠলাম, অ্যান্ড তাই জন্যই ব্লগটা এন্ড করতে পারিনি। আর এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। অ্যান্ড আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like and subscribe to my channel. And সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো। বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।